যেভাবে ভারতীয় হিন্দুত্ববাদের শিকার মোস্তাফিজ, খেলতে দেয়া হবে না বা পিচ খুঁড়ে ফেলা হবে, হিন্দুত্ববাদীদের এমন হুমকির কাছে মাথা নত করে আইপিএল থেকে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশ অবিলম্বে বাস্তবায়ন করেছে তার ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্স কেকেআর। ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশের পর প্রয়োজনীয় প্রক্রিয়া অনুসরণ করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। এদিকে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্তে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই কে ধন্যবাদ জানিয়েছেন ভারতের সরকারি দল বিজেপি নেতা ও ধর্মীয় গুরুরা। তবে বিসিসিআই এর সিদ্ধান্ত সমালোচনা করেছেন খোদ ভারতের শান্তিকামী ও ক্রীড়া প্রেমিকরা। 1983 সালে বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের সদস্য মদনলাল এই পুরো ঘটনাকে ওপর মহলের চাপের এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মনে করেন। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার নির্দেশ দেওয়ায় ভারতীয় ক্রিকেট বোর্ডের কড়া সমালোচনা করেছেন সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী, কংগ্রেস নেতা ও লোকসভার সদস্য শশী থারুর। ভারতীয় এই রাজনীতিবিদ এবং আন্তর্জাতিক কূটনীতিক এই প্রশ্ন তুলেছেন, আমরা আসলে কাকে শাস্তি দিচ্ছি, একটি দেশকে, একজন ব্যক্তিকে, নাকি তার ধর্মকে? বিবৃতিতে কেকেআর জানায়, ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশ অনুযায়ী যথাযথ প্রক্রিয়া ও পারস্পরিক পরামর্শের মাধ্যমে মুস্তাফিজুর রহমানকে স্কোয়াড থেকে মুক্ত করা হয়েছে। এর কিছু আগে বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া সংবাদ সংস্থা এএনআই কে বলেন, সাম্প্রতিক যে পরিস্থিতি তৈরি হয়েছে তার প্রেক্ষিতে বিসিসিআই কেকেআর কে বাংলাদেশের খেলোয়াড় মুস্তাফিজুর রহমানকে স্কোয়াড থেকে ছাড়তে নির্দেশ দিয়েছে। একই সঙ্গে তারা যদি বিকল্প খেলোয়াড় নিতে চায়, বোর্ড সেই অনুমতিও দেবে। গত কয়েকদিন ধরে এই ইস্যুতে কেকেআর ও তাদের মালিক শাহরুখ খানকে লক্ষ্য করে সমালোচনা হয়েছে। এমনকি উত্তরপ্রদেশের বিজেপি দলীয় সাবেক বিধানসভা সদস্য সঙ্গীত সোম শাহরুখ খানকে গাদ্দার বা দেশদ্রোহী বলেও আখ্যায়িত করে। মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বিজেপি নেতা সঙ্গীত সোম বার্তা সংস্থা এএনআই কে বলেন, 100 কোটি সনাতনী ভারতীয়দের প্রতি লক্ষ্য রেখে বিসিসিআই এর এই সিদ্ধান্তের জন্য ধন্যবাদ। আমরা গতকাল বলেছিলাম এ বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে, কারণ 100 কোটি মানুষের আবেগ অনুভূতিকে হেলাফেলা করা যায় না। এটি গোটা দেশের হিন্দুদের জয়। আইপিএল 2026 মৌসুমের আগের দল পাওয়া একমাত্র বাংলাদেশি ক্রিকেটার ছিলেন মোস্তাফিজ। বর্তমানে তিনি বাংলাদেশ প্রিমিয়ার লিগে রংপুর রাইডার্সে হয়ে খেলছেন। এ ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড শিগগিরই একটি আনুষ্ঠানিক বিবৃতি দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। সব মিলিয়ে মাঠের বাইরের ভূ রাজনৈতিক বাস্তবতা যে ক্রিকেটের সিদ্ধান্তকে প্রভাবিত করছে, মুস্তাফিজ ইস্যুতে সেটাই যেন আরও একবার স্পষ্ট হয়ে উঠল। এদিকে আগামী ফেব্রুয়ারিতে ভারতে বসতে যাওয়া টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ক্রিকেটারদের নিরাপত্তা নিয়েও তৈরি হয়েছে। বিশেষ করে যেভাবে ভারতের হিন্দুত্ববাদী সংগঠনগুলো বাংলাদেশি ক্রিকেটারদের বিরুদ্ধে বিক্ষোভ করছে, এ বিষয়ে বিবিসি প্রধান আমিনুল ইসলাম বুলবুলের সাফ কথা, ক্রিকেটারদের নিরাপত্তায় বিসিবির সবচেয়ে বেশি প্রায়োরিটি। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর কঠোর অবস্থান নিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আগামী ফেব্রুয়ারিতে ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিতব্য টি-20 বিশ্বকাপে বিসিবি দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। রবিবার দুপুরে 17 জন বোর্ড পরিচালককে নিয়ে হওয়া সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়।